বন্ধুরা, এই একটি খাবার আমরা যদি বর্ষাকালে আমাদের প্রত্যেকটা বাগানের অপরাজিতা ফুল গাছে প্রদান করি, তাহলে যেমন তোমরা প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছে গাছ ভর্তি করে ফুল আনতে পারবে, তোমাদের গাছ ভরতে শুরু করবে এরকম নতুন নতুন ডালে এবং প্রত্যেকটা ডালের মধ্যে তোমরা অসংখ্য পরিমাণে কুড়ি দেখতে পাবে। সে তোমাদের বাগানে এইভাবে যদি মাদার প্ল্যান্ট থাকে, সেই মাদার প্ল্যান্টের ক্ষেত্রেও হোক বা আমাদের বাগানের মধ্যে যদি নতুন প্রতিস্থাপন করা অপরাজিতা ফুল গাছ হোক, যেমন দেখতেই পাচ্ছ আমার এটা কিন্তু নতুন প্রতিস্থাপন করা ফুল গাছ, প্রত্যেকটা গাছের মধ্যেই কিন্তু তোমরা যেমন ভালো একটা গ্রোথ দেখতে পারবে, তেমনই কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যে ফুল এবং কুড়ি কিন্তু অজস্র পরিমাণে তোমরা আনতে পারবে। তো চলো জেনে নিই যে আমরা এই সময় দাঁড়িয়ে অপরাজিতা ফুল গাছের মধ্যে প্রচুর পরিমাণে এইভাবে নতুন ব্রাঞ্চেস আনার জন্য, কারণ আমরা সকলেই জানি যে একমাত্র নতুন ব্রাঞ্চেসের মধ্যেই কিন্তু অপরাজিতা ফুল গাছের এইভাবে কুড়ি আসে এবং এই কুড়িগুলো আনার জন্য এই সময় দাঁড়িয়ে আমরা কোন ধরনের পরিচর্যা করব এবং গাছে এরকম মিষ্টি মিষ্টি ফুল আমরা পুরো বর্ষাকাল জুড়ে দেখার জন্য কোন ধরনের খাবার এই সময় প্রয়োগ করব, এগুলো তথ্য জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদেরকে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল দর্শক বন্ধুরা Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। আমাদের কাছে এইভাবে নতুন প্রতিস্থাপন করা গাছই হোক বা আমাদের বাগানের মধ্যে যে সমস্ত পুরনো মাদার প্ল্যান্টগুলো রয়েছে সেগুলোতে তোমাদের যদি ভরিয়ে ফুল আনতে হয়, সবসময় যদি বর্ষাকালের প্রত্যেকটা মাসে যদি গাছে গাছ ভর্তি ফুল দেখতে হয়, তাহলে প্রথম কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে যে সমস্ত গাছগুলো নতুন প্রতিস্থাপন করেছি বা যেগুলো পুরনো গাছ আছে, প্রত্যেকটা গাছে ফুল আসার পর কিন্তু ফুলগুলো এইভাবে কিন্তু শুকিয়ে যায়। তো এই শুকনো ফুলগুলোকে আমাদেরকে তুলে ফেলতে হবে। এই ফুলগুলো যদি আমরা গাছে রেখে দিই তাহলে হবে কি, এই ফুলগুলো বীজে পরিণত হবে, আর বীজ তৈরি হলে কিন্তু গাছে ফুল আসা বন্ধ হয়ে যাবে। তাই চেষ্টা করবে এই সময় অপরাজিতার নতুন গাছ তৈরি করছো, একটা গাছকে ফিক্স করবে শুধুমাত্র বীজ সংগ্রহ করার জন্য, বাকি গাছগুলো রাখবে তোমরা শুধুমাত্র ফুল নেবার জন্য। যেগুলো গাছে ফুল নেবে সেগুলোতে কিন্তু কখনোই বীজকে আসতে দেবে না বা শুকনো ফুলকে রাখবে না, যেটাতে বীজ নেবে সেটা শুধুমাত্র বীজের জন্য রাখবে। সেকেন্ডলি আমরা কি কাজ করব, আমরা কাজ করব কি গাছে অতিরিক্ত কুড়ি কিভাবে আসবে। গাছে অতিরিক্ত কুড়ি আসবে গাছ যদি আমাদের বুশি বা হেজি হয়। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার নতুন প্রতিস্থাপন করা গাছ, কিন্তু গাছটা যখন তৈরি করেছি আমি, দেখো গোড়া থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু গাছটা কিন্তু বুশি হতে তৈরি করেছে। এর প্রধান কারণ কি, এই যে দেখতে পাচ্ছ নতুন নতুন ডালগুলো বেরোতে শুরু করে, আমি কিন্তু দেখো ডালের মাথাগুলোকে কিন্তু কেটে দিয়েছি। এইভাবে যদি ডালের মাথাগুলোকে ছোট থেকে তোমরা কাটতে শুরু করো তাহলে হবে কি, তাহলে সেই ডালগুলোতে কিন্তু এইভাবে নতুন নতুন মাল্টিপল ব্রাঞ্চেস আসবে। দেখো এখানে ডাল কেটে দিয়েছি, দেখো প্রত্যেকটা জায়গা থেকে নতুন নতুন ডাল বেরোচ্ছে। গাছ যত বেশি ঘন হবে তত বেশি কিন্তু ফুল এবং কুড়ি আমরা দেখতে পাবো। তো এটা সেকেন্ড কাজ যেটা বর্ষাকালের সময় মেনলি আমরা করতে পারি, সেটা হচ্ছে যে এই সময় গাছ কিন্তু প্রচুর পরিমাণে ডাল বিস্তার করে, তাই অতিরিক্ত ডালগুলোকে কেটে দিয়ে আমরা কিন্তু গাছের শেপ মেনটেন করতে পারবো এই সময়। তৃতীয় যে গুরুত্বপূর্ণ কাজটা বর্ষাকালে আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এই যে মাদার প্ল্যান্টগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার একটা মাদার প্ল্যান্ট। দেখতে পাচ্ছ গাছ কিন্তু প্রচুর পরিমাণে ডাল বিস্তার করা শুরু করেছে এবং ডালের ভারে কিন্তু গাছ কিন্তু নুইয়ে পড়ছে।
এমন অবস্থা কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা ব্যক্তির হয় যারা অপরাজিতা ফুল গাছকে প্রতিস্থাপন করো নিজেদের বাগানে। এটা থেকে বাঁচার উপায় কি? গাছ যাতে হেলে না পড়ে, গাছ যাতে ভেঙে না যায়, তার জন্য আমরা কি করব, টবের মধ্যে এইভাবে অবলম্বন দেব। যাদের গাছ অতিরিক্ত পরিমাণে এইভাবে হেজি হতে শুরু করেছে তারা কি করবে, এইভাবে অবলম্বন দিয়ে দিবে বর্ষাকাল সম্পূর্ণ শুরু হবার আগে। তাহলে কিন্তু গাছ তোমাদের নুইয়ে পড়বে না এবং ডালের ভারে কিন্তু গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। চার নম্বর পদক্ষেপ আমরা কি গ্রহণ করব, এই সময় কিন্তু গাছের শিকড় অত্যাধিক পরিমাণে কিন্তু বুস্ট করে। তার মানে কি, যে গাছের শিকড় কিন্তু বৃদ্ধি দ্বিতীয় বা ডবল স্পিডে হতে থাকে। এর কারণ হচ্ছে বৃষ্টির জল, কারণ বৃষ্টির জলের মধ্যে হাইড্রোজেন পারঅক্সাইড প্রচুর পরিমাণে থাকে, যা কিন্তু শিকড়ের বৃদ্ধিতে কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। তো সবারই দেখবে টবের মধ্যে যদি অল্প মাটিতে এই গাছ প্রতিস্থাপন করা থাকে তাহলে আমার মতো দেখতে পাবে এইভাবে কিন্তু প্রচুর শিকড় জন্মাতে শুরু করবে। তাই এই শিকড়গুলো যদি গ্রোথ ভালো হয়, যদি এগুলো উপরে আসতে শুরু করে মাটির টপ লেয়ার সয়েলের উপরে, তাহলে যখন রোদ হবে তখন কিন্তু হিট ওয়েভের জন্য কিন্তু গাছ ক্ষতিগ্রস্ত হবে। তাই শিকড়গুলো যদি ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আমরা কি করতে পারি, এই সময় যে কোনো বাড়িতে যদি পুরনো আমাদের কাছে কম্পোস্ট থাকে, গোবর সার হোক কেঁচো সার হোক, সেই কম্পোস্ট আমরা কি করব, একটা লেয়ার কিন্তু আমরা এই সয়েলের উপরে দিয়ে দেবো। দিলে কি হবে, আমাদের শিকড়গুলো কিন্তু মাটির নিচে চাপা পড়ে গেল বা এই মিডিয়ার নিচে চাপা পড়ে গেল। এবার বর্ষাকাল, শুধু কিন্তু এই মিডিয়াটা দিলে হবে না, তার ফলে হবে কি, আমাদের গাছের মধ্যে কিন্তু মাটির মধ্যে অতিরিক্ত বৃষ্টির জন্য কিন্তু পোকামাকড়ের উপদ্রব বাড়ে, পিঁপড়ের উপদ্রব বাড়ে, কেঁচো কেন্নার উপদ্রব বাড়ে। এটাকে কমানোর জন্য তোমরা কি করতে পারো, এই কম্পোস্ট মিডিয়ার সঙ্গে কিন্তু তোমরা সামান্য পরিমাণে কি করতে পারো, নিমখোল নিমখোল মিশিয়ে দিলে হবে কি, মাটিটা আমাদের কিন্তু শুদ্ধ হয়ে যাবে এবং চট করে কিন্তু পিঁপড়ে কেঁচো কেন্ন এই মাটির মধ্যে বাসা বাঁধতে পারবে না। এবার সর্বশেষ পদক্ষেপ আমরা যেটা গ্রহণ করব সেটা হচ্ছে গাছ ভর্তি বর্ষাকালে ফুল নেওয়ার জন্য আমরা কোন ধরনের খাবার এই সময় প্রয়োগ করতে পারি। ছোট গাছ হোক বা বড় গাছ হোক, প্রত্যেকটা গাছে ভালো পরিমাণে ফুল আনার জন্য যে প্রধান খাদ্যের প্রয়োজন হয় সেটা হচ্ছে পটাশিয়াম। তো পটাশিয়াম আমরা দুইভাবে গাছে প্রয়োগ করতে পারি, কিন্তু ছোট গাছের ক্ষেত্রে আমরা কিন্তু এখন রাসায়নিক খাবার প্রয়োগ করব না। আমরা কি করব, আমরা অর্গানিক পটাশ এই গাছে প্রয়োগ করতে পারবো, কিন্তু সেক্ষেত্রে কিন্তু কলার খোসা আমরা ব্যবহার করব না। কারণ কি, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, আর বৃষ্টির যদি জল আমাদের গোড়ায় সবসময় পড়তে থাকে তাহলে কলার খোসার প্রয়োগের ফলে কিন্তু এই মাটির মধ্যে ফাঙ্গাস প্রবলেম হতে পারে। তাই আমরা কি করব, আমরা এই কলার খোসাকে অ্যাভয়েড করব, আমরা রাসায়নিক পটাশকে অ্যাভয়েড করব। আমরা কি করতে পারি এক্ষেত্রে, আমরা করতে পারি বায়ো পটাশ। এই দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে বায়ো পটাশ নিয়ে নিয়েছি। এই বায়ো পটাশ আমাদের এই যে দেখতে পাচ্ছ পাত্র, এরকম ছোট পাত্রে যদি গাছ লাগানো থাকে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সেখানে কিন্তু তোমরা এরকম আট থেকে দশটি দানা এই বায়ো পটাশে দিয়ে দিতে পারো। যদি কারো কাছে এটা অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা কি করতে পারো, এর পরিবর্তে কিন্তু এনপিকে জিরো জিরো ফিফটি কিন্তু প্রয়োগ করতে পারো, যার মধ্যে কিন্তু পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে। আর এই যে বায়ো পটাশ দেখতে পাচ্ছ এবং এনপিকে জিরো জিরো ফিফটি, এই দুটোর কিন্তু ক্রয় করার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক করতে পারো, সেখান থেকে কিনতে পারো। এই খাবারটা আমাদের কাজ করবে কি, গাছকে যেমন বুস্ট আপ করবে, গাছের হেলথকে ভালো করবে, তেমনই কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আনতে সাহায্য করবে আমাদের এই বায়োপটাশ এই সময়। কারণ যেহেতু ছোট গাছ, আমরা যদি রাসায়নিক খাবার প্রয়োগ করি তাহলে কিন্তু গাছ সেটা গ্রহণ নাও করতে পারে, উল্টে ক্ষতি হতে পারে। এই বর্ষাকালে দাঁড়িয়ে এই একটি খাবার আমরা যদি কয়েকটা দানা আমাদের অপরাজিতা ফুল গাছের মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে আমার মতনও কিন্তু তোমাদের গাছগুলোতে যেমন ফুল ভর্তি শুরু করবে, তেমনই কিন্তু গাছে এরকম অজস্র পরিমাণে তোমরা নতুন শাখা দেখতে পারবে এবং শাখা আসা মানেই কিন্তু সেই শাখার মধ্যে তোমরা এইভাবে অজস্র পরিমাণে কুড়িও দেখতে পারবে। তো বন্ধুরা, এই কয়েকটি পরিচর্যা এবং এই খাবারগুলো যদি আমরা সময় থাকতে এই বর্ষাকাল সম্পূর্ণভাবে শুরু হবার আগে যদি আমাদের প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছের গোড়ার মধ্যে প্রদান করতে পারি, তাহলে কিন্তু তোমরাও তোমাদের প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছের মধ্যে কিন্তু গাছ ভর্তি করে ফুল আনতে পারবে, তার সঙ্গে কিন্তু অজস্র পরিমাণে কিন্তু কুড়িও আনতে পারবে। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।